হ্যালো বন্ধু। হ্যাঁ হ্যালো বন্ধু, বল বন্ধু, তাড়াতাড়ি বল, একটু ব্যস্ত আছি তো, কাজের চাপে আছি একটু। বাপ রে বাপ, কতদিন পরে ফোন দিলাম, তোর এমন যে ব্যস্ততা জানলে ফোনই দিতাম না রে ভাই। আরে ভাই এরকম ব্যাপার না, তুই বুঝবি না, বল যেটা বলবি তাড়াতাড়ি বল। আরে কি আর বলবো রে তোরে, তোরে তো কিছু কয়াই যায় না, ফোন দিলে এত ব্যস্ততা দেখাস যেন মনে হয় যে মুকেশ আম্বানিকে ফোন দিছি। আরে না না, এমন কিছু না, আসলে কাজের চাপ না, তাই তোদেরকে একটু সময় দিতে পারি না বন্ধু। হ্যাঁ কাজ মনে হয় তুমি একাই করো, আর আমরা আমরা কি ঘোড়ার ঘাস কাটি? শোনো, তুমিও চাকরি করো, আমরাও চাকরি করি, তুমিও কম টাকা বেতন পাও, আমিও কম টাকাই বেতন পাই। আরে ধুর, কি সব ফালতু কথা করতেছিস। তোর আর আমার জব হচ্ছে আকাশ আর পাতাল, আকাশ পাতাল পার্থক্য, বুঝলি? আর শোন ভাই, ভগবানের আশীর্বাদে ভালো চাকরিও আছে, ভালো জবও আছে, ভালো স্যালারিও পাই, মোটের উপর আমি ভালোই আছি। মামা গ্যাস দিও না, শোনো, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি চাকরি জব স্যালারি সব দিক থেকে মানে আমাদের সবার থেকে ব্যাচমেট সবার থেকে মনে একাই আছো। না রে বন্ধু, তোদেরকে গ্যাস দিয়ে আমার কি লাভ বলতো? আমি ভালো চাকরি করি, ভালো স্যালারি পাই, এটাই, এটা আবার বলার কি আছে? কি এমন জব সব স্যালারি স্যালারি করতেছস? তোর যে শোন, তোর যে বেতন ত্রিশ, খুব বেশি হলে বড় জোর ত্রিশ হাজার টাকা বেতন। এই বেতন বেটা, এই বেতন এখনকার দিনে কিছু হয় না। তোর থেকে আমাদের ব্যাচমেট অনেকে অনেক অনেক বেশি টাকা পায়, বুঝছো? আরে বন্ধু শোন শোন, অ্যাকচুয়ালি আমার বেতন চল্লিশ হাজার টাকারও বেশি, বুঝলি? আচ্ছা কি লাভ তাহলে বলতো? তোর যে হাত খরচ আর তুই যে নেশাবাজ বন্ধু, তোরে তো আমি ভালো করে চিনি, তার মধ্যে আবার থাকস কলকাতার শহরে মেন টাউনে, তোর যে কি অবস্থা, আমার তো মাঝে মাঝে মনে হয় বাড়ির থেকে মনে হয় তোরা টাকা দিয়ে তোর মনে হয় সংসারটা চালাইতেছে, তোর হাত খরচা তো বাড়ির থেকেই মনে হয় তোর নেওয়া লাগে। আরে না রে বেটা, এখন হাত খরচ অনেক কমাই দিছি আগের থেকে। আগের যে ফালতু খরচ করতাম না, সেরকম খরচ করি না এখন, অনেক আমি স্বাবলম্বী না এখন, ওরকম ফালতু খরচ করি না আমি আর। যতই কমায় যাস রে বন্ধু, আমি তোরে ভালো করে চিনি। ধুর ধুর, কত চেঞ্জ হয়ে গেছি আমি আগের থেকে, কত চেঞ্জ, তুই আবার সামনাসামনি দেখলে বুঝতে পারবি, আগের মতো নাই, অনেক চেঞ্জ হয়ে গেছি আমি। শোন শোন, আমি তোরে চিনি না, তুই যে মাল, তুই লোন নিয়ে করছস, না হলে উল্টা পাল্টা কোনো একটা ইএমআই করছস, নাহলে কিছু একটা করে এমন কিছু করে রাখছস যেন মাস শেষে তোর হাতে টাকাই থাকে না। এটা কি আমি জানি না? এটা আমি জানি না বেটা? আরে না রে ভাই, ওরকম ব্যাপার না, তুই যেটা ভাবতেছিস না ওরকমটা না। আরে জানি জানি বন্ধু, সবাই এমনটাই বলে, সবাই বলে আমি ভালো আছি, ভালো বেতন পাই, ভালো চাকরি করি, আজকে বাইক নেবে, কালকে টিভি নেবে, কালকে ফ্রিজ নেবে, কিন্তু ভিতরে যায় দেখো সব ফাঁপা ফাঁপা, কিচ্ছু নাই ভিতরে, কোনো সেভিংস নাই, কোনো ব্যাংক ব্যালেন্স নাই। এগুলো আমরা তুমি শিখাও শিখাও মানে তুমি এগুলা। আরে ভাই, তুই সবাই নিজের মতন ভাবস কেন রে? তুই ভিখারি জন্য কি সবাই ভিখারি? শোন, আমি বেতন পাই কম করে হলেও প্রত্যেক মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা সেভিংস করি। আর আরেকটা কথা তোকে বলে রাখি, আমার কোনো ইএমআই নেই, কোনো লোন নাই, কোনো বাজে খরচা করি না, অনেক টাকা সেভিংস আছে আমার। ওরকম ভাবে তোর মতন কি আদায়রা চলি নাকি? বন্ধু বান্ধব নিয়ে কি মদ খাই, ঘুরে বেড়াই, দালালি করি, এগুলো করি, এরকম কি আমার ভাবস বেটা? আরে বন্ধু, তুই রাগ হস কেন? তুই ভালো আছো, সুখে আছো, শান্তি আছো, সেটা তো শুনতে আমাদেরও ভালো লাগে। আমরা কি চাই না তুই ভালো থাক? তুই আমাদের বন্ধু না বেটা? তুই আমাদের বন্ধু না? শোন, যে কারণে তোকে ফোন দিয়েছিস সে কারণটা তোকে বলি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কাজের কথা দিয়ে আয়, কাজের কথা আসাই ভালো। কি জন্য ফোন করছিস সেটা কর।
শোন, যেটা কাজের কথা সেটা হচ্ছে তুই এখন ভালো স্যালারি পাস, এখন তোর সব দিক থেকে তুই ভালোই আছিস, তোর সেভিংসও আছে। যাই হোক মামু, দয়া করে বিয়ে শাদীর কথা কইস না। আমি মাত্র এখন মাত্র ইনকাম করতেছি, সেটেল হতেছি, এখন বিয়ে শাদীর কথা মাথা খাইস না কিন্তু। আরে না না বন্ধু, বিয়ের কথা না, আসলে আমার তিরিশ হাজার টাকার খুব দরকার পড়ে গেছে, এমন একটা অসুবিধায় পড়ছি না, তুই চিন্তা করিস না, তোকে আমি মোটামুটি ধর খুব বড় জোর তিন মাস তিন মাসের মধ্যে তোকে টাকা আমি দিয়ে দেবো তোকে। আরে কি করতেছ এই সময় টাকা টাকা কোথায় পাবো আমি? এই সময় তো এই সময় তো পয়সাটা করি নাই তো আমার কাছে তো। আরে নাটক কম করো মামু, এতক্ষণ ফোন করে যে এতক্ষণ তোমার সাথে গল্প করলাম, তোমার নাড়ি ভুড়ি সব বের করলাম কি এমনি এমনি বের করলাম বন্ধু? শোনো, চালাকি করো না, আমি তোমার মেসেঞ্জারে আমার অ্যাকাউন্ট নম্বর পাঠাই দিছি, আমার অ্যাকাউন্ট নম্বরে টাকাটা পাঠাই দাও, খুব দরকার বন্ধু। এরকম না তোমার সমস্যা তো নাই না, তোমার তো আর এরকম না যে তোমার কোনো অসুবিধা আছে, তুমি দাও আমি দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি তোমার টাকা শোধ করে দেবো। ভরসা রাখো, এইটুকু ভরসা রাখো বন্ধুর উপরে, এইটুকু তো ভরসা রাখবা। আরে বন্ধু শোন শোন শোন, মানে মানে আমি যেটা বলতে চাইছি শোন।